বেডরুম বানালাম যেখানে সুইচ টিপলে লাইট জ্বলে গান হচ্ছে কর্তা নামছে কিন্তু সুস্থতা বা হাইজিনের বিষয়টা আসে হচ্ছে কি টয়লেট এবং থেকে এবং সেই ক্ষেত্রে আমরা সবসময় স্টুডেন্টদেরকে একটা কথা বলি যে তোমাদের জন্য যা ডিজাইন করবে অবশ্যই এই যে আমাদের সাথে যারা হোম অ্যাসিস্ট্যান্ট থাকে

পাশ্চু মি শুটিং এত খারাপ অবস্থা কোনো শুটিং হাউসে আমি জানি না এখন কি অবস্থা আমি রিকোয়েস্ট করব আর্টিস্টের পক্ষ থেকে ট্যালেন্টসকে প্লিজ একটু টেক ইউ কারণ আমার মনে আছে যে আমি ইউটিউবের কারণে আমাকে হসপিটালাইজড হতে হয়েছিল তো এটা আমার সমস্ত আমার এখানে সবাই ছোট সবার পক্ষ থেকে আমার একটা রিকোয়েস্ট রাখবেন